সি কে রেশমা রামাকৃষ্ণন, তেইশ নম্বর ওয়ার্ডে। আমি এমবি এন্টারপ্রাইজ নিয়ে জানতাম না, এই জানতে পারলাম যে গীতবিধান, ওয়ান সেকেন্ড, আরে শুনুন না, আসানসোল আসানসোল উমেন, আপনি আবার ভুল করছেন, আপনি আবার এইটা ভালো করে রেকর্ডিং করুন সবাই, ঠিক আছে, যে উনি এমবি এন্টারপ্রাইজে।
কেন আপনি তো tender tender না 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 আপনি তো tender তো পার্টিসিপেট করেছেন, পার্টিসিপেট পার্টিসিপেট করেছেন করেছেন তারা তারা তো জানে যে কে কে করেছে, লেস হচ্ছে। সেটা করুন না আপনি আর কি। ওইটা ওই ওটা ওইটা উনি এত পার্টিসিপেট করেছেন, উনি জানেন যে কে কে এখানে হয়তো আছে আর কি, এখানে কে লেস, কে লোয়েস্ট, কে হাইস্ট বিডার, উনি সব জানেন।
আচ্ছা আচ্ছা, না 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 না,
তারপরে তারপরে আবার উনি পাননি, এখন এখন এটা উনি করছে এটা।
লোয়ার, আমি আবারও বলছি, না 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 না, ভেরি ভেরি ভেরি, এই যে এইটাই হচ্ছে, আমি সবার কাছে অ্যাপিল করতে চাইবো, ঠিক আছে, উনি যেটা বললেন আমি
এই যে দেখলেন না একটু আগে বচসা হচ্ছিল, বচসা হচ্ছিল, রীতিমতো চিৎকার করে কথাবার্তা হচ্ছিল। এটা আসানসোলের এক কাউন্সিলর, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক আধিকারিকের মধ্যে হচ্ছিল। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক কাউন্সিলর এবং আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের এক আধিকারিকের মধ্যে হচ্ছিল। কিন্তু কেন হচ্ছিল আরেকটু ছবি দেখুন, তারপর বিশেষ বিষয়টা জানতে পারবেন যে ভয়ঙ্কর কি কি বিস্ফোরক বক্তব্য দুজনের মুখ থেকে বেরিয়ে আসছে।
এই tender এর, এই ম্যারেজ হলের, এই কমিউনিটি সেন্টারের আপনি tender পার্টিসিপেট করেছিলেন?
না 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 না, আপনি এমডি কে, আমাকে এমডি কে দিতে হবে
না না না, আমি যে যে পেয়েছে tender এ তাকে তো হ্যান্ড ওভার দিতে পারে, কারণ কর্পোরেশন তো রেভিনিউ লস হচ্ছে, কারণ ওকে যতক্ষণ না হ্যান্ড ওভার দিচ্ছি সে তো পয়সাটা দেবে না।
কর্পোরেশনের, না না, কর্পোরেশনকে এমবি, না না পেয়েছে তো খুব ভালো।
আর ও তো হাইয়েস্ট বিডার হয়ে পেয়েছে, আমরা সাপোর্ট করার ব্যাপারটা তো কিছু আসছে না, আর
তো আমার প্রশ্নটা, আমার প্রশ্ন এটাই, এমবি এন্টারপ্রাইজ
এইখানে সাপোর্টে কোনো ব্যাপার না, এইখানে
সাপোর্টের কোনো ব্যাপারই আসছে না।
না
কেউ হাইস্ট বিডার নিয়ে পেয়েছে তাকে দিতে হবে তো রে ভাই।
ওইখানে কি করেছে, ওইখানে আপনি হলে মনে করবেন, আপনি কমপ্লেন করবেন, কি করবেন সেটা সেপারেট চ্যাপ্টার।
বললেন তো,
আমরা এসছি কর্পোরেশন আমাদের অথরিটি পাঠিয়েছে এখানে, আমাদের হ্যান্ড ওভার করতে হচ্ছে।
এটা হচ্ছে এএমসি।
কারণ
নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবে, তো আমরা কিছু বলি না। এতে বলে মানুষ, এতে বলে প্রশাসন, এতে বলে জনপ্রতিনিধি, এবং আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় সেটা পৌঁছে যায়। এই বিষয়টা কি? আসানসোলের তেইশ নম্বর ওয়ার্ডে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের একটা community hall, সেই হলটা যথারীতি tender হয়েছে। tender এর নিয়ম অনুযায়ী হাইয়েস্ট যে বিড করেছে সে পেয়েছে, এবং তাদেরকে হ্যান্ডওভার দিতে এসছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আধিকারিকরা। কিন্তু কোনো মতেই এই মুহূর্তে হ্যান্ডওভার দেওয়া যাবে না, এবং সে কথাই বলছেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনেরই কাউন্সিলর সি কে রেশমা। দীর্ঘক্ষণ আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আধিকারিকরা বসে রইলেন, দীর্ঘক্ষণ ধরে কিন্তু একদম সেই বুকে আগলে রাখার মতো কমিউনিটি হলকে আগলে রাখলেন সি কে রেশমা। এবং ঠিক কেন যে কোম্পানি এমবি এন্টারপ্রাইজ বা কিছু একটা এরকম নামের কোম্পানি, তারা tender পেয়েছে এই কমিউনিটি হলের, প্রায় আট লক্ষ টাকা বা সেরকমই কিছু একটা বছরে কর্পোরেশনের রেভিনিউ আসবে। এই tender টা ছিল একটা এনজিওর আগে পর্যন্ত, আসানসোল ওমেন্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নাম সম্ভবত তাদের, এবং এবারের tender এ তারাও বিড করেছিল। হাইয়েস্ট বিডার হয়েছে ওই এমবি এন্টারপ্রাইজ নাকি ওইরকম একটা। এবং তাদের যখন হ্যান্ডওভার দিতে আসে asansol municipal corporation, তখন স্থানীয় কাউন্সিলর শিকে রেশমা কিছুতেই রাজি নন। তিনি বিস্ফোরক অভিযোগ করলেন যে কোম্পানি tender পেয়েছে তাদের বিরুদ্ধে। বিস্ফোরক অভিযোগ করলেন যে তারা এর আগে এরকম tender নিয়ে সরকারি গেস্ট হাউস সেখানে ইললিগ্যাল কনস্ট্রাকশন করছে, হতে পারে এখানেও তারা ইললিগ্যাল কনস্ট্রাকশন করতে পারে। যদিও আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আধিকারিকদের বক্তব্য, এসব দেখা তো তাদের কর্তব্য নয়, সরকারিভাবে tender পেয়েছে সেই কোম্পানি, তারা tender এই community hall হ্যান্ডওভার দিতে এসছে, কিন্তু তারা দিতে পারছে না, কাউন্সিলর তাদেরকে হ্যান্ডওভার দিতে আটকাচ্ছে। এবং আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, আমরা কিছু বলি না, সম্পূর্ণ শোনাবো, একটু সময় নিয়ে শুনতে হবে। এবং ঘটনাস্থলে জিরো গ্রাউন্ড জিরো থেকে আমরা যে রিপোর্টিং করেছি সেই রিপোর্টিং সরাসরি শুনুন, সরাসরি দুপক্ষ কি বলছে। আসানসোলের তেইশ নম্বর ওয়ার্ডের community hall, এবং সেটা আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের, সেটা নতুন করে tender হয়েছে, হাই বিড করে কোনো না কোনো কোম্পানি সেটা পেয়েছে, কোনো না কোনো এন্টারপ্রাইজ সেটা পেয়েছে। এর আগে ছিল আসানসোল ওমেন্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের, এবং তারপরে হাইব্রিড করে যখন পায় এবং আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের যারা এখানে উপস্থিত হয়েছেন তারা হ্যান্ডওভার দিতে আসেন, কিন্তু স্থানীয় কাউন্সিলর সিকে রেশমা তার দাবি হচ্ছে হাই পাওয়ার এনকোয়ারি কমিটি হবে, সেখান থেকে সিদ্ধান্ত হবে, তারপরেই এটা হ্যান্ডওভার দিতে দেওয়া হবে। এই মুহূর্তে কাউন্সিলর সিকে রেশমা দাঁড়িয়ে রয়েছেন, এই মুহূর্তে কর্পোরেশনের আধিকারিকরা দাঁড়িয়ে রয়েছেন, হ্যান্ডওভার হচ্ছে না, যে কোম্পানিকে দেওয়া হচ্ছে।
এন্টারপ্রাইজের নিয়ে যখন জানলাম, প্রথম কথা হচ্ছে এই যে community hall, এটা যেইভাবে কর্পোরেশনের কিন্তু অথরিটি জানেও না এই হলের মধ্যে কি আছে। উপর ফার্স্ট ফ্লোর হচ্ছে লাইভলিহুড সেন্টার, যেখানে কিন্তু গরিব মহিলারা, বিপিএল ক্যাটাগরির মহিলারা কিন্তু এখানে সেলাই শেখা করা, এখানে কিন্তু সব কিন্তু সোশ্যাল রিফর্ম কাজগুলো হয়। তো ওরা কিন্তু জানেও না, ওরা কিন্তু ঠান্ডা ঘরে বসে বসে কিন্তু tender করছে আর কাউকে পাওয়ার চেষ্টা। আমি যেটুকু tender এর নর্মস ক্লজ দেখেছি সেটা হচ্ছে কাউকে পাওয়ানোর চেষ্টা, শুধু ট্রেড লাইসেন্স আর জিএসটি দিয়ে tender, আর সেটাও পাঁচ বছর দশ বছরের জন্য। ওয়াই? এটাতে তো একটা এনকোয়ারি দরকার। আমরা কি মূর্খ মানুষ যে আমরা মুখটা গুজে বসে থাকবো? আপনি কাউকে পাওয়ানোর জন্যই তো এটা করছেন। আর আমার কথা হচ্ছে who is M B enterprise যে এত বড় বড় অ্যামাউন্ট দিয়ে প্রত্যেকটা community hall নিচ্ছে। তো যখন খোঁজ করলাম তখন দেখলাম গীতবিতানও নিয়েছে দশ বছর টেনিয়রের জন্য, আর তার পাশে তারা কিন্তু একটা পিডাব্লিউর জায়গায় তারা কিন্তু ইলিগাল কনস্ট্রাকশন করেছে, একটা পুল আর একটা রেস্টুরেন্ট। ঠিক আছে? তো একটা আমি মনে করছি যে একটা হাই লেভেল এনকোয়ারি কমিটি করুক, আর সেটাতে কিন্তু কর্পোরেশন না, এটাতে কিন্তু আমার এখানকার লোকাল বিধায়ক শ্রী মলয় ঘটক স্যার, এখানকার যে এমপি আছেন ওনার ইনভলভমেন্ট, এখানকার পশ্চিম বর্ধমানের যে আমাদের নরেন স্যার আছেন, ওদের সবার ইনভলভমেন্টে নিয়ে এই হাই কমিটি কিন্তু একটা এনকোয়ারি হোক, who is M B enterprise.
দিদি, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনি একেবারে সরাসরি দাবি করছেন যে এই যে কনস্ট্রাকশন যেটা ছবি নিয়ে দেখাচ্ছেন, এই কনস্ট্রাকশনটা ইলিগাল, এবং এই ইলিগাল কনস্ট্রাকশনটা হয়ে যাচ্ছে, চলছে, কেউ দেখছে না, কেউ জানতে পারছে না।
কেউ অ্যাকশন নিচ্ছে না তো, তাই জন্য তো ছবিটা নিয়ে এসে আমি সবাইকে অ্যাপিল করছি যে আগে হাই লেভেল এনকোয়ারি করুন, যে who is, খুঁজে বার করুন। দু হাজার পঁচিশে হঠাৎ করে এমবি এন্টারপ্রাইজ বলে একটা ভেন্ডার আসছে, তাকে পাওয়ানোর জন্যে টেন্ডারের ক্লজ পাল্টে যাচ্ছে, আর তাকে এক বছর, যতদূর আমি জানি, আমার এটা ন বছর সেকেন্ড টেনিওর, আমি জানি যে এক বছরের জন্য রিনিউয়াল হয়, প্রত্যেকটা কমিউনিটি হলগুলো কিন্তু রিনিউয়াল হয়। কমিউনিটি হলগুলো এত হাই বিড করে একটা ভেন্ডার কি মোটিভ নিয়ে নিচ্ছে, আর একটা মোটিভ তো সবার কাছে প্রুফ হয়ে গেছে যে এটা এখন যখন কর্পোরেশন সিম্পলি অনেক রকমের ব্লেম দিচ্ছে, কর্পোরেশন অথরিটি আমি জানি না, ঠিক আছে, তার কি মোটিভ, কিন্তু এটা তো খোঁজ করা উচিত। এটা জানার পরে ওরা কোনো কি লেটার দিয়েছে যে ইলিগাল কনস্ট্রাকশন পিডব্লিউ জায়গায় কি করে করছেন?
তাহলে প্রশ্ন তো এটা উঠতেই পারে, কর্পোরেশনের যেটা community hall সেখানে ইলিগাল ভাবে কনস্ট্রাকশন হচ্ছে এবং দীর্ঘদিন ধরে হচ্ছে, সেটা রানিংও চলছে, তাহলে সেখানে দেখা হচ্ছে না, কোথাও না কোথাও একটা রহস্য রয়ে গেছে।
রহস্য বলেই তো আমি এনকোয়ারি চাইছি, হাই লেভেল এনকোয়ারি কমিটি চাইছি। আমার উপরে ব্লেম দিলে ঠিক আছে, আমি জানি আজকে যে আমি দাঁড়িয়ে প্রোটেস্ট করেছি, আমার উপরে আরো আরো অনেক কিছু কিন্তু আসবে। আমাদের কিন্তু শেখানো হয়েছে, আমাদের আমরা দিদির সৈনিক, মাটির সৈনিক, ঠিক আছে, মা মাটি মানুষের সরকারের সৈনিক। আমরা কিন্তু এটার জন্যই লড়াই, মানুষের জন্য লড়াই করতে এসেছি, কারোর নিজস্ব বেনিফিটের জন্য না। এবার কার কি বেনিফিট এটা খুঁজে বার করুক না, কেন দেওয়া হয়েছে, দশ বছরের জন্য কেন দেওয়া হয়েছে, পাঁচ বছরের জন্য কেন দেওয়া হয়েছে, এগুলো খুঁজে করুক না।
এই বিষয়টা কাউকে আপনি জানিয়েছিলেন, কোনো কমপ্লেন করেছিলেন?
আমার যারা আমার উপরে সুপিরিয়র আছে তাদেরকে কিন্তু আমি জানিয়েছি। এবার আজকে এই যে এইভাবে সব থেকে দুঃখের বিষয় হচ্ছে কর্পোরেশন, আমি ন ন বছর ধরে এখানে এই ওয়ার্ডটা আমার স্লাম এরিয়া, বার বলুন, কোভিড বলুন, সব কিছুতে পাশে দাঁড়িয়েছি। ওদের দু মিনিট টাইম লাগলো না যে ওরা এটাকে অন্যভাবে জিনিসটা ইয়ে করে আমার উপরে একটা বাজে ইমেজ আমার তৈরি করা বা কিছু ব্লেম করা।
যে কোম্পানি পেয়েছে তারা নাকি ইলিগাল কনস্ট্রাকশন করেছে, তারা নাকি বড় জায়গা নিয়ে নিয়েছে, তারা নাকি অনেকগুলো চালাচ্ছে, তার সঙ্গে এটার সম্পর্ক?
তার সঙ্গে তো আমি তো নিজেই তো খুঁজে পাচ্ছি না যে ওইটার সঙ্গে এইটার রিলেশনটা কি হলো। সেটা আপনারাই তো ওনাকে জিজ্ঞেস করতে পারতেন যে যে এইখানে ওইটার সঙ্গে এইটার কি রিলেশন।
ওনার যেটা বক্তব্য সেটা গরিব মানুষের জায়গায়, এখানে বিয়ে শাদী হয়, সমস্ত কিছু হয় এখানে।
যদি বিয়ে শাদী হয়, যদি গরিব মানুষের জায়গা, আপনার ক্যামেরাটা ঘুরান একটু আর কি। এখান থেকে তো এই প্যান্ডেলটাকে কজন গরিব লোকে এটা যেটা বানাচ্ছে আর কি, এইটা মানে মানে হচ্ছে কাদের প্যান্ডেল? দেখুন দেখুন, ঘুরান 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 ক্যামেরা ঘুরান এদিকে দেখুন।
তাহলে আমার প্রশ্ন হচ্ছে এই যে হাইব্রিড করেছে,
আর এইটা দেখুন, এইটা দেখুন, এই যে এখন যে এখন তো ওনার তো tender নেই, তাহলে এই টাকাটা কোথায় যাচ্ছে আর কি?
বুঝলেন তো? তাহলে এরা এরা এইখানে যারা যারা মানে চালাচ্ছে, এই পয়সাটা কোথায় যাচ্ছে আর কি?
এটা কতদিন আগে তাহলে ক্যান্সেল হয়েছে, tender হয়েছে কতদিন আগে?
এইটা tender হয়েছে আপনার অগাস্ট মাসে।
তাহলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চলছে, এটা নভেম্বর আসতে গেল, বলে নভেম্বর ঢুকে গেছে, তাহলে এই চার মাস ধরে যে কাজগুলো হচ্ছে তার টাকা
টাকাগুলো সেটা তো সেটা তো এখন তো নাই।
কর্পোরেশন তো পায় না, তাহলে সেই টাকা কোথায় যায়?
না, সেটা তো সেটাই তো আমার প্রশ্ন।
তাহলে একদম পরিষ্কার ব্যাপার তো কর্পোরেশনও, তাহলে কর্পোরেশনের আধিকারিক আপনারা প্রতিনিধি আসছেন, আপনারা তো দুর্নীতি দেখছেন।
হ্যাঁ অবশ্যই আর কি, যে এইটা যে আপনি এখনো পর্যন্ত যে ইলিগাল ভাবে চলছে, কর্পোরেশন তো কোনো পয়সা পাচ্ছে না। এবার উনি যে tender আমরা tender করে দিলাম, সেই এমবি এন্টারপ্রাইজ কিন্তু টাকা জমা করে দিয়েছে। সে তো সে তো সে তো কর্পোরেশনে ওর যেটা আছে তো tender টাকা জমা করেছে।
তো উনি যে বলছেন হাই পাওয়ার কমিটি ছাড়া উনি এখানে হ্যান্ড ওভার হতে দেবেন না, কি করবেন আপনারা?
ওইটার ওই কমিটির সঙ্গে এইটার কি সঙ্গে আমার তো নিজে আমি তো নিজেই খুঁজে পাচ্ছি না। আপনার আপনার আপনারা তো এইটা মানে এই প্রশ্নটা ওনাকে দিয়ে করতে পারতেন যে ওইটার সঙ্গে এইটার কি রিলেশন আছে, যে ওইটা কমিটির সঙ্গে এইটার কি কমিটি আছে, এইটা আবার tender এও পেয়েছে, আপনি নেবে আর কি, ঝামেলা খতম হয়ে গেল এটা।
আলটিমেট সলিউশনটা কি, কি করবেন আপনারা? ফিরে যাবেন? একদমই তাই। একদিকে যিনি কাউন্সিলর তিনি বলছেন হাই পাওয়ার ইনকোয়ারি কমিটি চাই, কেন একটাই কোম্পানিকে বারবার পাইয়ে দেওয়া হচ্ছে, একটা দুর্নীতির প্রশ্ন উঠছে। আবার অপরদিকে আমরা দেখাবো কর্পোরেশন যেটা বলছে যে এই যে বিশাল বিস্তৃত প্যান্ডেল হচ্ছে এবং এখানে অনুষ্ঠান হচ্ছে এবং প্রায় চার মাস হয়ে গেল কারোর tender নেই, অর্থাৎ গত বছর যাদের tender ছিল তাদের নেই, তাহলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে? এখানেও কিন্তু কর্পোরেশন নিজে একটা দুর্নীতির প্রশ্ন তুলছে। অর্থাৎ ঠিক রহস্যটা কোথায় এবং কতক্ষণের মধ্যে এটা হ্যান্ডওভার হয় সেটাই দেখার। কেন যে হাইব্রিড পেয়েছে সে নাকি টাকা জমা করেছে, যিনি কাউন্সিলর রয়েছেন তিনি বলছেন গরিবদের জায়গা, যতক্ষণ হাই পাওয়ার কমিটি না হবে ততক্ষণ তিনি এখানে হ্যান্ডওভার নিতে দেবেন না। তাহলে যতদিন হ্যান্ডওভার নিতে দেবেন না, আটকে থাকবে, ততদিন এখানে যে ব্যবসায়িক ব্যাপারটা চলছে সেই টাকাটা কোথায় যাচ্ছে এটা কর্পোরেশন প্রশ্ন তুলছে। তাহলে দুর্নীতি কে করছে, কারা করছে, কোথায় দুর্নীতি হচ্ছে, তার তদন্তে থাকবো আমরা।
সেখানে আপনার ফোন নাম্বার আছে, আপনার ফোন নাম্বারটা সেখানে দেওয়া আছে।
আমি ঠিক আছে, ভালো কথা,
তো আপনাকে আপনি তো আপনি তো রেজিস্ট করছেন এখানে হ্যান্ড।
শুনলেন দুজনের বক্তব্য এবং অদ্ভুত বিষয়, কাউন্সিলর বলছে কোনো না কোনোভাবে উক্ত কোম্পানি, ওই এমবি এন্টারপ্রাইজ নামক ওই কোম্পানি, ওইরকম একটা কি, তাদেরকে পাইয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। সমস্ত কমিউনিটি হলগুলোই নাকি তারা মোটা মোটা টাকাতে বিড করছে এবং তাদেরকে পাইয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। আর কর্পোরেশনের আধিকারিক বলছে যে tender সময় পার হয়ে গেছে, এখন ওই community hall সেই আসানসোল ওমেন্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বা সেরকম কিছু তাদের হাতে নেই, অথচ এখনো বিয়েবাড়ির প্যান্ডেল হচ্ছে, টাকা ইনকাম হচ্ছে, সেই টাকা কোথায় যাচ্ছে এটা কর্পোরেশনের আধিকারিক বলছে। ভাবতে পারেন, খুব স্বভাবতই কর্পোরেশনের কাউন্সিলর যেমন একটা দুর্নীতির কথা বলতে চাইছেন যে ওই উক্ত কোম্পানিকে বেশিরভাগ community hall যেগুলো বেশি বেশি টাকায় তারা tender ভরছে এবং তাদের পাইয়ে দেওয়ার চেষ্টা চলছে, সে জায়গায় আবার কর্পোরেশন আধিকারিক তিনিও কিন্তু বলছেন যে এই যে community hall সেখানে এখনো বিয়ে বাড়ির বুকিং রয়েছে বা অন্য কোনো অনুষ্ঠানের বুকিং রয়েছে, সেটা কাজ যাচ্ছে কোথায়? এবং এই খবর করা পর্যন্ত যে বরাত পেয়েছে, বেশি টাকা দিয়ে হাইস্ট বিড করেছে, এখনো তার হ্যান্ডওভার হয়নি, সে পায়নি, প্রায় চার মাস নাকি হতে গেল এমন বিষয়। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়, আদৌ হ্যান্ডওভার পায় নাকি, আদৌ এই বিস্ফোরক অভিযোগগুলোর কোনো ভিত্তি আছে নাকি, এবং কি সত্য উদ্ঘাটন হয়, সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন T S N M নিউজের পর্দায়।